হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে নদীর পাঁচমিশালি মাছের রেসিপি। এই রেসিপিটা খেতে হয়েছিল অসাধারণ, চাইলে কিন্তু একবার নদীর মাছ এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে কিন্তু চুলায় আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। আর এখানে কিন্তু পাঁচমিশালি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে কিন্তু পেঁয়াজ, টমেটো, আলু কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন জিরার পেস্ট। খুব ভালো করে এখন তেলের সাথে মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। এই অবস্থায় এখন কিন্তু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন কিন্তু শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপর খুব ভালো করে কিন্তু এখন মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আবার কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিব। এখন কিন্তু খুব ভালো করে মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি এখানে আলুগুলো অ্যাড করে। আর আলুগুলো কিন্তু খুব ভালো করে আগে থেকেই আমি ধুয়ে নিয়েছিলাম। আর এখন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি। আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিব। এভাবে যদি আপনারা কখনো কেউ না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করতে পারেন। আমি কিন্তু মাছগুলো কষিয়ে রান্না করব। আর এই মাছগুলো কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। আপনারা যদি চান তাহলে কিন্তু ভেজে নিতে পারেন। আর টাটকা টাটকা নদীর মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে কিন্তু আলুগুলো যখন হাফ সিদ্ধ হয়েছে তখন কিন্তু আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর কিন্তু এখন ঝোলের পরিমাণটা আমি দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো এখানে কিন্তু ঝোলের পরিমাণটা দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটোর ফালি, আর দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ উপর থেকে। এখন কিন্তু চুলার আঁচটা হাই হিটে রেখে আমি রান্না করে নেব। তো উপর থেকে সেট করে দিচ্ছি টমেটোগুলো খুব ভালো করে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে কিন্তু আমার রেসিপিটি হয়ে গেছে। এখন গরম গরম আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কে কে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।